বন্ধুরা, আজ আমরা দেখব আসন্ন বাংলা ছবি Nari Charitra Bijoy Mushkil. তো আজকে ট্রেলার কেমন লাগলো, চলুন একটু ছোট্ট ট্রেলার রিভিউ করি। ট্রেলার দেখেই বোঝা যায় এই ছবির মূল বিষয় নারী চরিত্র, শক্তি আর সমাজের জটিলতা। নামটাই বলে দিচ্ছে নারী চরিত্র বোঝা সত্যিই সহজ নয়। ট্রেলারে একাধিক চরিত্রের ঝলক দেখা যায়, যেখানে ইমোশন আছে, কনফ্লিক্ট আছে, আর আছে বাস্তব জীবনের নানা স্তর। ডায়লগগুলো খুব চড়া নয় বে কিন্তু বেশ মিনিংফুল। এতে মনে হয় ছবিটা স্লো বার্ন কিন্তু ইম্প্যাক্টফুল হতে চলেছে। সিনেমাটোগ্রাফি আর ব্যাকগ্রাউন্ড মিউজিক ট্রেলারে মুড ভালোভাবে তৈরি করেছে। কিছু সিনস দেখে বোঝা যায় এই ছবি প্রশ্ন তুলবে সম্পর্ক, সিদ্ধান্ত আর সমাজ নারীদের কীভাবে দেখে সেই বিষয়গুলি নিয়ে। অ্যাক্টিংয়ের দিক থেকে ট্রেলার বেশ প্রমিসিং। চরিত্রগুলো ওভার ড্রামাটিক নয়, বরং বাস্তবের কাছাকাছি মনে হয়। সব মিলিয়ে নারীর চরিত্র বোঝাই মুশকিল। ট্রেলার অনুযায়ী এই content drive and through and provoking Bengali movie হতে পারে। এখন দেখার বিষয় পুরো সিনেমার এই ডেপথ কতটা ধরে রাখতে পারে। আপনার কেমন লাগলো ট্রেলারটা কমেন্ট করে জানান আপনার মতামত। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সঙ্গে থাকুন, বাই।